এটা কি ধরনের ভদ্রতা রে তোদের? দুজন দুদিকে চেয়ার টেনে জাস্ট বসে দুজনে ফোন নিয়ে ইয়ে করছে, আর আমি আমি এখানে দাঁড়িয়ে আছি, কেউ ভাবলেও না আমি বসবো কি বসবো না।
তুমি ওই চেয়ারটা টেনে এখানে বস, ওই চেয়ারটা টেনে।
হ্যাঁ, এই চেয়ারটা টেনে এখানে বসবো কেন? এখানে তো চেয়ার আছে ফাঁকা।
আমি তো শুনতেই চিনি না আমি তোকে। What is this?
তাহলে তোরা খেয়ে নে, আমি এলাম, বাই বাই, চলে গেলাম আমি।
চলে যেতে পারবি? পারবি
হ্যাঁ, বিল দিয়ে দিবি তোরা।
না সে তো বুঝলাম, খাবিটা কি? তোর নাকি হাত কাঁপে, কি করে খাবি?
আমি আমি এখন বাইরে যাব।
বলছি এই গ্লাসটা এখনো গরম করে দেওয়ার মানেটা কি? দেখ, আরে এটা হচ্ছে স্টেরিলাইজ করা।
বলছি আমাকে তোরা বসতে দিবি না?
এসো বসো, এসো বসো আহারে। বাহ বাহ, বিরিয়ানিটা আটা দিয়ে চাপটা লাগালো।
আরো আসছে, আরো আসছে, আরো আসছে।
আর কি আছে? এরকম করছিস কি? ভালো খাবার
খাবার আগে হাঁটতে পারছিলাম না, কারণ খিদেতে ধরো ধরো হয়ে পড়েছিলাম। এখন খাওয়ার পর আর হাঁটতে পারছি না। কিরে, খেয়ে
খাবার পেয়েছি, সাথে নিয়ে যাচ্ছি, রাতে খাবো বলে
খাবার খেয়েছি, খাবার নিয়েছি।
নিয়েছি।
কিরে আরেকজন, আরে
পেছনে কপত কপতি এসে হাজির হয়েছে।
আরে বেরোনাদি, তুমি এখানে আমাকে ব্লগে নিয়েছো তুমি?
নাটকটা বন্ধ কর, নাটকটা বন্ধ কর।
আরে কি
কপত তো ছিল, এই কপতি এসেও জয়েন করেছে।
তুমি একটু মুছো না গো ক্যামেরাটা, কিরকম হয়ে গেছে।
মুছো মুছো মুছো।
ওর এত ভাবতে হয় না, ওর মতো অন স্ক্রিনে মুছে নেবে।
ওয়াও,
চকচক করছে। চল এবারে যাই, আয়।
এবার যত কথা না, দাঁড়া বলছি বলছি যে কেমন কেমন খেলাম রে আমরা।
আরে ও খাইনি, ও কি করে বলবে?
পেটটা ফেটে যাচ্ছে, ভুঁড়ি দু হাত এগিয়ে গেছে আমার,
হ্যাঁ, ওকেই জিজ্ঞেস করছি।
ও দেখে সরিয়ে আমাকে ঢুকিয়ে দিয়ে।
দু হাত এগিয়ে গেছে আমার ভুঁড়ি, এত খেয়েছি।
আমার আমার তো এমনি ভুঁড়ি, আরো ভুঁড়ি।
কিন্তু খুব ভালো খেয়েছি আমরা, একটা প্যাকিংও করে নিয়ে এসেছি, না খেতে পেরে। এটা আবার রাতে খাবো।
তখন কপতিকেও খাওয়াবো, কপ কপতিকেও খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুবেলা, এক বেলাতে দুবেলা মিটিয়ে দিলাম, এমন ধরেছি বেরোর আগে।
এখন এখন আমরা এখন আমরা আবার খেতে যাচ্ছি।
এইটা বোঝাই যাচ্ছে কি লোকজন খাওয়ালে যে পুরো পেট ভরে কি করে খেতে হয়, শুধু খাবার খেয়ে না প্যাকও করে নিতে হয়।
হ্যাঁ একদম একদম। শিখুন, আপনারাও শিখুন, আপনারা এইভাবেই লোকের
সবাই জানে এটা, সবাই জানে এটা,
কি
তোমার ফোনটা নিচে পড়ে যায়।
এটা সবাই জানে।
হ্যাঁ, আমি তাই ভাবছিলাম দেখাচ্ছি।
খেয়ে দে সাউথ সিটি ঘুরে সব মানুষ এখন ল্যাদ খাচ্ছে, ল্যাদ খাচ্ছে।
হেদিয়ে বসে একদম।
আমি খাচ্ছি না, আমি কিন্তু খুব সুন্দরভাবে বসে আছি। ভিডিওটা কি দেখছিস? আমার ভিডিওটা আমার মাথার উপর দেখছিস?
Crown, oh my God, you are such a queen, oh my God.
মাথার উপর আমার crown. R আমি হচ্ছি কুইন, আর তুই হচ্ছিস আমার বাহন।
আমি তোর বাহন, তুই বসে আছিস তো?
কুইন, কুইনের বাহন হয় নাকি?
ও এই যে দেখ, তুই বসে আছিস, আমি তোর তলায় বাহন।
ঠাকুর নাকি?
খুব বল না, রানীদের কি থাকে? প্রজা, প্রজা,
প্রজা না, প্রজা তো রাস্তায় মানে তাদের দাসী, দাসী
দাসী, রানীর দাসী। হ্যাঁ রানীর দাসী থাকে। দাসী, তুই আবার দাসী। এই পাটে বাবার, চল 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 চল, ওট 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 ওট, চল পাটে চল।
কি?
এ মা!